আসসালামু আলাইকুম প্রিয় জব প্রত্যাশী ভাইয়াপুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা প্রত্যেকে ভালো রয়েছেন। পাশাপাশি তোমরা যারা প্রিয় শিক্ষার্থীরা আছো, যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থী এবং একাডেমিক লেভেলে আছো, তোমাদের সকলের জন্যই আজকের ক্লাসটা ইম্পর্টেন্ট। তো পর্ব টু পরিমিতি প্রবলেম সলভের আমরা একটা ইন্টারেস্টিং কোশ্চেন আজকে সলভ করব। এটাতে বলা হয়েছে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে তেরো সেন্টিমিটার, অতিভুজ দেয়া আছে তেরো সেন্টিমিটার, অর্থাৎ এই যে একটা সমকোণী ত্রিভুজ যার এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, এই কোণটা ধরলাম আমরা যে এ বি সি, তাহলে বি কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি অ্যান্ড অতিভুজ হচ্ছে তেরো সেন্টিমিটার, ঠিক আছে, এটা হচ্ছে অতিভুজ, এসি হচ্ছে অতিভুজ, অতিভুজ হচ্ছে তেরো সেন্টিমিটার অ্যান্ড বলেছে পরিসীমা হচ্ছে তিরিশ সেন্টিমিটার। That is এই যে পুরো টার্মটা A B plus B C plus C A, এইটা হচ্ছে কত? তিরিশ সেন্টিমিটার। বলেছে ত্রিভুজটির ক্ষেত্রফল কত, অর্থাৎ আমাদের কোশ্চিনে বলা হয়েছে যে A B plus B C plus C A is equals to হচ্ছে কত? তিরিশ, এটা হচ্ছে পরিসীমা তিরিশ সেন্টিমিটার। অ্যান্ড বলা হয়েছে যে এসি ইকুয়াল হচ্ছে তেরো সেন্টিমিটার, ঠিক আছে, এসির মান দেওয়া আছে তেরো। এই দুটো সমীকরণ থেকে এই দুটো মান আমাদের দেয়া আছে, এখান থেকে আমাদের পুরো ক্ষেত্রফলটা বের করতে হবে। দারুণ না বিষয়টা? যদি ভূমি বা উচ্চতা থাকতো, অথবা দুটো বাহু এবং তার অন্তর্ভুক্ত কোণ দেয়া থাকতো, অথবা তিনটা বাহুই যদি দেয়া থাকতো, তাহলে আমরা অর্ধপরিসীমা সূত্র দিয়ে ইজিলি করতে পারতাম, অথবা half of A B into sine theta করে করতে পারতাম, অথবা যদি বলে দিত যে সমবাহু ত্রিভুজ বা সমদ্বিবাহু ত্রিভুজ, আমরা ফর্মুলা অ্যাপ্লাই করতে পারতাম। বাট এই কোশ্চিনটাতে আমাদের আসলে এক্স্যাক্ট কোনো ফর্মুলা অ্যাপ্লাই করার সুযোগ নেই। তাহলে আমাদের কি করতে হবে, করণীয় কি? আপনারা একটু চিন্তা করতে থাকুন এটা কি করা যায়। তো আপনারা ভিডিওটা একটু পজ করে এটা চিন্তা করুন জাস্ট থার্টি সেকেন্ড যে কী করা যায়। আমি তো আর স্টপ হয়ে থাকতে পারছি না, তাই আমি সলিউশনে চলে গেলাম। দেখুন আমাদের সলিউশন টেকনিকটা একেবারেই সহজ। আমরা কি করব, আমাদের যেইটা বলা আছে আমরা সেভাবেই অগ্রসর হব, যেভাবে বলা আছে সেভাবেই সামনে অগ্রসর হব। বলা আছে পরিসীমা তিরিশ, ফাইন, লিখেছি। তারপর বলা আছে অতিভুজ হচ্ছে তেরো, লিখেছি। এখন আমরা এই এসি এর রিপ্লেসমেন্টে থার্টিন বসাবো, তারপরে দেখি কি আসে। অর্থাৎ আসবে হচ্ছে A B plus B C plus হচ্ছে তেরো is equals to আসবে তিরিশ। অতএব আমরা বলতে পারি না যে A B plus B C is equals to কত আসবে? সতেরো। তিরিশ মাইনাস তেরো সতেরো। এই যে সতেরো পেলাম, এখন এই সতেরোকে আমার এমন দুটো অংশে বিভক্ত করতে হবে, এমন দুটো মানে বিভক্ত করতে হবে যাদেরকে স্কোয়ার করলে অতিভুজের সমান হয়। মানে স্কোয়ার করলে যে মানটা পাবো সেইটাকে বর্গমূল করলে অতিভুজের সমান হয়, অর্থাৎ পিথাগোরাল ট্রায়াল হতে হবে। বুঝতে পেরেছি? তাহলে দেখুন আমরা সতেরোকে যদি এখন বলি যে বারো প্লাস হচ্ছে পাঁচ, অর্থাৎ এবি এর ভ্যালু হচ্ছে বারো, বিসি এর ভ্যালু হচ্ছে পাঁচ। অথবা আমরা বলতে পারি যে এবি এর ভ্যালু হচ্ছে পাঁচ, বিসি এর ভ্যালু হচ্ছে বারো, কোনো সমস্যা নেই, একটা হলেই চলবে, ঠিক আছে? অর্থাৎ লম্ব এবং ভূমি এই দুটোর সমষ্টি হবে কত? সতেরো। দেখুন তো এবি আর বিসি কি লম্ব আর ভূমি না, তার মানে দুটো মিলে হতে হবে সতেরো। এবং যাদেরকে স্কোয়ার করলে আমরা যদি এখন বারোকে স্কোয়ার করি এবং পাঁচকে যদি স্কোয়ার করি তাহলে আমরা কত পাবো? একশো চুয়াল্লিশ যোগ হচ্ছে পঁচিশ, that is দুটো মিলে আমরা পাবো একশো উনসত্তর। একশো উনসত্তরকে আমি যদি বর্গমূল করি, অর্থাৎ সবগুলোকে যদি আমি বর্গমূল করি তাহলে আমি কিন্তু তেরো পাবো। এই তেরো হচ্ছে আমার অতিভুজ। দেখুন আমাদের ঘটনা কিন্তু সত্য এখন হয়েছে, কারণ কি? কারণ যেহেতু সমকোণী ত্রিভুজ তাই অতিভুজ স্কোয়ার ইকুয়াল কত হবে? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বা ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এখন তো সহজ, এখন পুরো ক্ষেত্রফলটা আমরা বের করতে পারবো না, আমরা এখন ইজিলি এখানেই বলতে পারবো যে ডেলের মান কত? হাফ অফ ভূমি গুণন উচ্চতা, অর্থাৎ ভূমি কত? আপনি যদি ভূমিকে পাঁচ ধরেন তাহলে লম্ব হবে কত? বারো। যদি লম্ব ভূমিকে যদি বারো ধরেন তাহলে লম্ব হবে কত? পাঁচ। লম্ব বা উচ্চতা যেটাই বলি না কেন, তাহলে বারো গুণন হবে পাঁচ, that is আমরা যদি এটা কেটে দেই তাহলে পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ এত বর্গ সেন্টিমিটার। যেহেতু আমাদের এখানে অতিভুজ দেওয়া আছে সেন্টিমিটারে এবং পরিসীমাও দেওয়া আছে সেন্টিমিটারে, তাহলে আমরা ক্ষেত্রফলটাও কি সেন্টিমিটারে নির্ণয় করলাম। এটি হচ্ছে আমাদের নির্ণয় আনসার। দারুণ ছিল না কোশ্চিনটা? তো আপনারা ধারাবাহিকভাবে পর্বগুলো দেখতে থাকুন, আশা করি আপনাদের প্র্যাকটিসটা অনেক ভালো মতো হয়ে যাবে। আর বেসিক ক্লাস অবশ্যই আপনারা প্রত্যেকটা প্লেলিস্টে পাবেন, Rakinul Haque Faruqi YouTube channel and Faruqi sir যে পেজটা আছে এটার সাথে থাকুন। আপনারা জাস্ট প্লেলিস্টে গেলেই ক্লাসগুলো ধারাবাহিকভাবে গুছিয়ে পেয়ে যাবেন। সকলের প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম।